মুর্শিদাবাদ দাঙ্গায় তিনজন মারা গিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে টিটাগড় তোহানা গলিতে টিটাগড় মণ্ডলের পক্ষ থেকে একটি শহীদ মঞ্চ করা হয়েছে। একই সাথে তাদেরকে স্মরণ করে পুষ্পস্তবক অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিজেপির কনভেনার বিশাল জয়সওয়াল। উপস্থিত ছিলেন টিটাগড় মণ্ডল প্রেসিডেন্ট ধর্মপাল প্রসাদ, টিটাগড় এসসি মোর্চার প্রেসিডেন্ট দীনেশ সারা, টিটাগড় মণ্ডল সেক্রেটারি অখিলেশ গুপ্ত সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জবাব চাই, জবাব দাও। মুর্শিদাবাদে পিতা পুত্রকে হত্যা করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মুর্শিদাবাদে হিন্দু নিধন হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। সারা বাংলা হিন্দু নিধন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আরে হিন্দুর রক্ত, হিন্দুর রক্ত।
आप लोग को सच्चाई जाननी चाहिए। जिस तरह से मुर्शिदाबाद में वक्फ बोर्ड के खिलाफ आंदोलन, बिल के खिलाफ जिहादी ग्रुप ने हमारे दो हरि गोविंद दास जी और दास जी की निर्मम हत्या कर दी गई। उसके प्रतिवाद में हर साल 16 अप्रैल को शहीद दिवस, हिंदू शहीद दिवस मनाने का कर्मसूची रखा गया है, जिसके तहत आज टीटागढ़ मंडल में हिंदू शहीद दिवस का पालन हम सभी कर रहे हैं। साथियों,
কারণটা হচ্ছে, যেরকম আমরা দেখেছিলাম 1946 সালে সোহরাওয়ার্দীর নেতৃত্বে সারা বাংলা হিন্দু নিধন চলেছিল, সেরকম বর্তমানে মনে হচ্ছে আমরা সোহরাওয়ার্দীর নেতৃত্বে মমতা ব্যানার্জিকে দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দীর জায়গায়। কারণ আজকে সারা বাংলায় হিন্দু নিধন যজ্ঞ চলছে। আর গত 8-9 তারিখে যেভাবে মুর্শিদাবাদ, জঙ্গিপুর এইসব এলাকায় যেভাবে দাঙ্গা হয়েছে, বেশি মানে মেনলি হিন্দুদেরকে টার্গেট করে মন্দির ভাঙা হয়েছে, মা বোনেদের ইজ্জত লুট করা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, 500 জন ওখান থেকে পালিয়ে মালদায় শরণ নিয়েছে। তো এই যে পরিস্থিতি, এক সময় যখন 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, তখন টাইমস অফ ইন্ডিয়া লিখেছিল উইক অফ লং নাইট। বর্তমানে ইন্ডিয়া টুডে লিখছে Bengal become a theatre of manufacturing crisis. তো এরকম পরিস্থিতি, যেরকম ক্রাইসিস ক্রিয়েট করা হচ্ছে, আজকে আমরা দেখছি বাংলা থেকে বেশি মুসলমান ইউপিতে থাকে, বাংলা থেকে বেশি মুসলমান আসামে আছে, বাংলা থেকে বেশি মুসলমান কেরালায় আছে, কিন্তু ওখানে দাঙ্গা হচ্ছে না, এইখানে দাঙ্গা হচ্ছে। তার মানে এটা মেনে নিতে হবে যে এটা প্রায়োজিত দাঙ্গা, স্টেট স্পন্সার্ড দাঙ্গা, যেটা হিন্দু নিধন করার। কারণ আমরা জানি যে গতবার ইলেকশনে ভারতীয় জনতা পার্টি 2 কোটি 39 লক্ষ ভোট পেয়েছে, মানে 39% ভোট পেয়েছে। এই ভয়ে মমতা আজকে চাইছে যে বাংলা থেকে হিন্দুদেরকে সরিয়ে দিতে, নিধন করে শেষ করে দিতে চাইছে এরা বাংলার হিন্দুকে। তাই যেরকম দেখলাম আমরা গত 8-9 তারিখ পিতা পুত্রকে হত্যা করা হয়েছে, হরিগোবিন্দ দাস আর চন্দন দাসকে হত্যা করা হয়েছে। এখানে সিপিএম বলে লড়াইটা জাতের না, লড়াইটা ভাতের। আমরা বলছি না লড়াইটা জাতের না ভাতের, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন এনারা কিন্তু বামপন্থী ছিলেন। এনারাও বলতেন যে ধর্ম আফিম, কিন্তু যখন ওই জেহাদি আক্রমণ এলো তখন এদেরকে দেখলো না এরা কোন পার্টি করে, এদেরকে হিন্দু হিসাবে চিহ্নিত করে হত্যা করা হলো, বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে হত্যা করা হলো। এরা বাড়িতে ছিল, এরা কোনো দাঙ্গা করতে যায়নি, দাঙ্গা আটকাতে যায়নি।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নামে ফেক ভিডিওর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ফেক ভিডিও, তার জন্য প্রত্যেক থানায় তার নামে এফআইআর হয়েছে, কি বলবে?
আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ থেকে 500 লোক এই পারে বা মালদায় আসছে শরণ নেওয়ার জন্য, ওরা ত্রাণে বেঁচে আছে। আর এই ভিডিওগুলো ফেক। তাহলে এই যে দাঙ্গার ভিডিওগুলো আসছে, এরা কি ফেক মারা গেছে দুজন? মমতা ব্যানার্জির নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা স্তব্ধ করে দেবে, এটা তো সুরাবর্দীয় বলার ক্ষমতা পায়নি, যেটা বলেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরী এগেন্স্টে একটাও কেস হয়নি। আজকে যদি কোনো হিন্দু নেতা বলতো, আজকে যদি সুকান্ত মজুমদার বলতেন, আজকে যদি আমাদের দিলীপ ঘোষ বলতেন বা আমাদের শুভেন্দু অধিকারী বলতেন, আজকেই দেখতেন কেস হতো।
না না, কি বলবে আজকের এই
হিন্দু সমাজকে কি বার্তা দিচ্ছে?
हिंदू समाज का वार्ता यही है कि अभी जो समय चल रहा है पश्चिम बंगाल में, अभी समस्त हिंदू को एक साथ रहना होगा, एक साथ यूनाइट होकर रहना होगा। यही संदेश देना चाहते हैं। जिस तरह से आप देख रहे हैं कि हत्या लगातार हिंदुओं के ऊपर हो रहा है लगातार, ये पश्चिम बंगाल सरकार कान में रुई डालकर, नाक में तेल डालकर सोई हुई है। वो उसके नाक के नीचे सारा हत्या हो रहा है, लेकिन ये सारा बैठी हुई है।
आपका नाम?
मेरा नाम धर्मपाल प्रसाद, टीटागढ़ मंडल प्रेसिडेंट।